হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের একটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট সম্বন্ধে জেনে নেব। তো বন্ধুরা, পিএসসি কিন্তু আজ এইমাত্র একটি অফিসিয়াল নোটিফিকেশন দিয়েছে ডাব্লিউবিসিএস অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস এক্সামিনেশনের স্কিম অ্যান্ড সিলেবাস সম্বন্ধিত। তো আমাদের ডাব্লিউবিসিএসের নিউ সিলেবাস কবে থেকে চেঞ্জ হতে চলেছে এবং এখানে আমাদের ডাব্লিউবিসিএস নিউ সিলেবাস কী হতে চলেছে এবং সেই ডাব্লিউবিসিএস সিলেবাস কবে চেঞ্জ করা হবে, কোন বছর চেঞ্জ করা হবে, তো সেই সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ নতুন আপডেট পিএসসি কিন্তু আজ অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই গুরুত্বপূর্ণ আপডেটটি জেনে নেব। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা সরাসরি চলে এসেছি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে psc.wb.gov.in অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশন। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি গুরুত্বপূর্ণ নতুন নোটিশ দেওয়া হয়েছে আমাদের ডাব্লিউবিসিএস এক্সামিনেশন সম্বন্ধিত। Important announcement in connection with হচ্ছে West Bengal Civil Service Executive etcetera Examination 2024। তো ওখানে আমরা সরাসরি ক্লিক করে অফিসিয়াল পিডিএফটি ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই গুরুত্বপূর্ণ নতুন আপডেট কিংবা নোটিফিকেশন। তো এখানে আমাদের WBCS syllabus new syllabus কবে থেকে চেঞ্জ হচ্ছে, কোন বছর চেঞ্জ হবে, আমাদের এবছর অর্থাৎ 2024-এ কোন সিলেবাস অনুযায়ী এক্সাম হবে, তো সেই সম্পর্কিত পুরো আপডেট কিংবা ডিটেলসে এখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো এখানে সবার উপরে বলে রয়েছে Public Service Commission West Bengal 161 S Mukherjee Road, Kolkata, important announcement. তো এখানে বলে দেওয়া রয়েছে যে দেখতেই পাচ্ছেন আপনারা notification, attention of all concerned is hereby drawn to the fact that the West Bengal Civil Service WBCS Executive and etc. Examination 2024 shall be held as per old scheme and syllabus as laid down notification number R date এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ এখানে বলে দেওয়া রয়েছে যে আমাদের ডাব্লিউবিসিএস 2024 অর্থাৎ এবছর আমাদের যে নতুন এক্সাম কিংবা নতুন বিজ্ঞপ্তি যে আসতে চলেছে, তো সেই ডাব্লিউবিসিএস 2024-এর বিজ্ঞপ্তি কিংবা ডাব্লিউবিসিএস 2024-এর নোটিফিকেশন এর আগের সিলেবাস স্কিম অ্যান্ড সিলেবাস অনুযায়ী কিন্তু আমাদের হতে চলেছে 2024 ডাব্লিউবিসিএসের এক্সাম। তো ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট প্যারাতে কিন্তু এটি পরিষ্কারভাবে বলে দেওয়া রয়েছে যে আমাদের ডাব্লিউবিসিএস 2024 পুরনো সিলেবাস, পুরনো স্কিম অ্যান্ড সিলেবাস অনুযায়ী হতে চলেছে। তো এবার তাহলে আমাদের নতুন সিলেবাস কবে থেকে লাগু হবে এবং নতুন সিলেবাস অনুযায়ী কবে থেকে এক্সামিনেশন হবে, তো নেক্সট প্যারাতে এখানে আমাদের বলে দেওয়া রয়েছে the new pattern of syllabi for the said examination is as laid down under notification number এখানে দেওয়া রয়েছে date and its subsequent amendment in terms of notification number date shall come into effect on and from WBCS Executive and etc. Examination 2025। অর্থাৎ আমাদের যে নতুন সিলেবাস যেটি তৈরি হচ্ছে ডাব্লিউবিসিএস এর নিউ স্কিম অ্যান্ড সিলেবাস, তো সেটি আমাদের 2025 থেকে কিন্তু লাগু হবে। অর্থাৎ 2025 যেটি WBCS exam আমাদের হতে চলেছে, তো সেই WBCS 2025-এ কিন্তু আমাদের নিউ স্কিম অ্যান্ড সিলেবাস অনুযায়ী কিন্তু আমাদের পরীক্ষা হবে। তো এর পরবর্তীতে এখানে তার নিচে বলে দেওয়া রয়েছে, তো আমরা সিলেবাস কবে থেকে জানতে পারবো। তো এখানে বলে দেওয়া রয়েছে যে the new pattern and syllabi for the aforesaid examination অর্থাৎ WBCS will be available on the commission's website। তো এখানে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া রয়েছে in due course of time। তো এখানে পরবর্তীতে কিন্তু পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আমাদের WBCS যে নিউ সিলেবাস, তো সেটি কিন্তু তারা অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করে দেবে। তো এটি কিন্তু আপনাদের জন্য একটি দারুণ গুরুত্বপূর্ণ আপডেট। তো যখনই পিএসসির কোনো নতুন নতুন সিলেবাস আপলোড করবে, তো আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো এখানে এটি এখানে আমাদের পরিষ্কার হলো যে আমাদের এবছর অর্থাৎ 2024-এ কিন্তু WBCS syllabus change হচ্ছে না। এর পরের বছর অর্থাৎ 2025 থেকে কিন্তু আমাদের new syllabus, new scheme and syllabus অনুযায়ী কিন্তু আমাদের WBCS exam হতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো করলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।